মরিয়াছে নন্দলাল, ছড়িয়েছে গন্ধ, কাঁদিতেছে তার মায়। কত লোক আসিল গেল, ছবি তুলিল, কার কি আসে যায়। আসসালামু আলাইকুম প্রিয় আম জনতা। আসলে আমার কথা শুরুতে আম জনতা বলার একটা কারণ আছে, সেটা আপনারা পরে বুঝবেন আশা করি। বাংলাদেশ আমার জন্মস্থান, আমার জন্মভূমি, আমার ইংলিশে আমরা পড়ছিলাম মাদারল্যান্ড, গুড। এই দেশ নিয়ে আমরা গর্ববোধ করি, চিরসবুজ আমাদের দেশ, সুন্দর সাজানো গোছানো আমাদের একটা দেশ, সবাই জানে। আসলে সভ্যতার ক্রমবিকাশের দ্বারায় দাঁড়ায় আমরা নিজেকে আসলে যেভাবে তৈরি করতেছি, বহির্বিশ্বের সাথে আমাদের এখনো যোজন যোজন দুই, যেটাকে বলে হচ্ছে যে আপনার আকাশ পাতাল পার্থক্য।
Oh my God.
বর্তমানে এই যা এই যুগে সবাই সব ধরনের উন্নতি করতেছে, কেউ পারমাণবিক, কেউ সামরিক, কেউ আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি ইত্যাদি। কিন্তু অতীব দুঃখের বিষয় এবং সাথে সাথে অতি আশ্চর্যের বিষয় যে বাংলাদেশ শুধুমাত্র একটা জিনিসই উন্নতি করতেছে, সেটা হচ্ছে ভাইরাল। সুতরাং আজকে আমার ভিডিও টপিকটা হচ্ছে ভাইরাল। আরে ভাইরালটা আমি অন্য সবাইকে বাদ দিলাম, রিসেন্টলি আমাদের দেশে যা হচ্ছে সেটা নিয়ে বলি। আমাদের দেশে ওয়ান অ্যান্ড অনলি একজন লোক আছে, তার নাম হিরো আলম। আমি লোকটাকে কটাক্ষ করছি না, সৃষ্টি সকল কিছুই আল্লাহ সৃষ্টি, সেও একটা মানুষ, আমি একটা মানুষ, আপনিও একটা মানুষ। যখন এই হিরো আলম সোশ্যাল মিডিয়া আসছে তখন সবাই তাকে সাদরে গ্রহণ করে নিছে। হ্যাঁ, একটা লোক অনেক পরিশ্রম করে উপরে উঠছে, অনেক পরিশ্রম করতেছে, ওকে ফাইন, তাকে সবাই সাধুবাদ জানাইলাম। আমিও তার পক্ষে ছিলাম, আমি এখনো তার পক্ষে। কিন্তু তাকে নিয়ে আমাদের দেশে যা হচ্ছে, ইভেন সে যেটা করছে, আপনি আমি আমরা সবাই তাকে সাপোর্ট দিচ্ছি। এর ফাঁকে একটা কথা বললিনি, এখন আমাদের দেশে কিছু হইলে মানুষ বলে পুলিশ পাওয়া যায় না, পুলিশে সকাল আটটায় ফোন দিলে পুলিশ দুপুর বারোটায় আসে। আরে ভাই পুলিশ আসবে কেমনে? এর অর্ধেক জনপ্রশাসন এখন লাগতেছে আপনার হিরো আলম, মামুন লায়লা, পরিমণির পিছনে। ওদের ঝামেলা মিটাইতে মিটাইতে বাংলাদেশের অর্ধেক নিরাপত্তা তাদের পিছনে দিতে হয়। এটাই কি Bangladesh?
Oh my God.
এটাই কি ভাইরাল? গত এক দুই মাস থেকে হিরো আলম তার বউ নাই, তার বউ আরেকজন নিয়ে যায়, সে অন্যজনের বউ নিয়ে আসে। তাদের সংবাদ সম্মেলন হয়, তাদের এক একটা সংবাদ সম্মেলনে কম পক্ষে একশো মাইক থাকে, একশো মাইক্রোফোন তাদের সামনে ধরা হয়। তারা কতটাই ভিআইপি। বাংলাদেশে কোনো এমপি মন্ত্রীর সামনে আমার মনে হয় না এত মাইক ধরা হয়েছে, যত মাইক তার পিছনে ধরা হয়, পিছনের সামনে। অনেক সময় মাইক এত পরিমাণ মাইক্রোফোন থাকে যে হিরো আলমকেই দেখা যায় না। তাহলে একটা দেশের ফোকাস যদি এরকম একটা উদ্ভট একটা জিনিসের পিছনে থাকে, তাহলে সেই দেশের আর্থসামাজিক উন্নয়ন কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় সেটা আমার থেকে হয়তোবা বিজ্ঞ লোকরা ভালো বলতে পারবে। অথচ দেশের অভ্যন্তরে কত কিছু ঘটে যাচ্ছে। আসিয়ার মতো একটা ঘটনা ঘটে গেল রিসেন্টলি, গতকালকে রাত্রে কুমিল্লার মুরাদনগর একটা ঘটনা ঘটে গেল, পটুয়াখালীতে একই রাত্রে তিনজন ব্যক্তিকে তার ঘরের সামনে জবাই করে হত্যা করা হলো। এগুলো তো আপনারা এতটা হাইলাইট করেন না কোনো কিছুতে। সবাই কেন হিরো আলম, মামুন লায়লা এইসব, এগুলো কি বাংলাদেশ যেখানে বহির বিশ্ব চিন্তা করতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে, কে কি পজিশন নিবে, কে কি অবস্থান দাঁড়াবে, কে কোন দিক দিকে আহ নিজেদের সেপারেট করবে। আমাদের বাংলাদেশে এগুলো না হয়, আমাদের বাংলাদেশে শুধু এখন হচ্ছে ভাইরাল টপিক, ভাইরাল দিন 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 প্রতিনিয়ত এক একটা টপিক ভাইরাল হয়ে যাচ্ছে। দেশের কথা চিন্তা করে অন্তত আমরা এখনো ভালো হই, একটু ভালো হই। Hero Alom is not matter of Bangladesh. Hero Alam এই দেশের জনগণ, আমিও জনগণ, আপনিও জনগণ, তাকে হাইলাইট করার কিছু নাই, তার পিছনে সময় প্রচার করার কিছু নাই। আর সাংবাদিকদের কথা কি বলবো, মাশাআল্লাহ সাংবাদিক ছিলেন শফিক রেহানের রহমানের মতো সাংবাদিক এ দেশের শ্রদ্ধেয়। সাংবাদিকের অভাব নাই, একজনের কথাই হয়তো বা বললাম, বাকিদের কথা আমার মনে না আসতে পারে এখন। এরা ছিল সাংবাদিক, আর আপনারা সাংবাদিক নামের কলঙ্ক, যারা এসব ভাইরালের পিছনে একটা মোবাইল নিয়ে, একটা মাইক্রোফোন নিয়ে ভাইরালের পিছনে ছুটেন আর জনগণের ফেসবুক ফিডস ভরায় রাখেন সারাদিন। আসুন সভ্যতার সাথে তাল মিলিয়ে আমরাও আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই, ভাইরালে না। কিভাবে আমরা অন্য দেশের সাথে পাঙ্গা দিতে পারবো, পাল্লা দিতে পারবো সেই বিষয়ে উন্নতি করি নিজের, হিরো আলমের না। ধন্যবাদ।